তোমার পকেটে না দশ হাজার টাকা পাইছি।
আমার পকেটে এই টাকাটাই তো আমি খুঁজছিলাম। চা খাও।
হ্যাঁ, এই কি কি হলো এটা? নিলাম একবার, নিলাম একশো, আরেকবার নিলাম এক হাজার, এগারোশো, আমার দশ হাজার টাকা। এই শোনো না
জামাই, আজকালকে তুমি ভুলা যাও, এই যে তোমার ব্লেজারের পকেটে এই যে বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার টাকা?
হ।
আম্মা, এই টাকাটাই আজকে কয়দিন ধরে আমি খুঁজতাছি।
হ্যাঁ জামাই, কি হলো এটা? জামাই বুঝলাম না, প্রতিদিন তো টাকা দিলে ডাবল দেয়, আজকে দিল হয়ে গেল গা। ও জামাই,
এই টাকাটা কবে যে রাখছিলাম পকেটে?
জামাই ওই যে এই টাকা তোমার না?
হ্যাঁ, এই যে ব্লেজারের পকেটে রাখছিলাম পাঁচ ছয় দিন আগে, আমার মনেই আছিল না।
ও মোনা,
আপনার ধন্যবাদ।
চলে আসছে মনে হয়।
ধরো, আমার লুঙ্গিটা নিয়ে আসো তো।
ঠান্ডা পানি দেবো?
না পরে।
আচ্ছা, ব্লেজারটা রেখে আসি, দেখি তো পকেটে টাকা আছে নি। পঞ্চাশ টাকা, আচ্ছা দিয়ে আসি। কই শুনছ, তোমার পকেটে না পঞ্চাশটা টাকা।
এ পঞ্চাশ টাকা আছে, ধরো,
কি করব?
নিয়ে যাও,
না লাগবে না।
নিয়ে যাও,
বুঝলাম না কেমনে কেমনে টাকাটা দিলা।
যাও যাও যাও, লুঙ্গিটা নিয়ে আসো।
জামাই কোন সময় আইছো?
একটু আগে।
ও কি হয়েছে, সকাল বাজার করে টাকা দিছিল না, ওইখান থেকে কিছু টাকা বাঁচছে, ধরো।
একশো টাকা রয়েছে,
হ
ধরো, রেখে ধরো।
আমি রেখে দিতাম, মানুষ তো জামাই পাও না, ভাগ্যের ব্যাপার। আসি তাহলে, হ্যাঁ রেস্ট নাও তুমি।
ছেলেকে একশো টাকার বদলে একশো টাকা দিছে, এটা তো বুঝলেন না।
বুঝলাম না, জামাইরে দেওয়া দিলাম একশো টাকা, জামাই দেওয়ার উল্টো একশো টাকা দিছে, ভালোই তো।
এই লও তোমার ব্যাগ, ধরো তোমার পাঁচশো টাকা।
টাকা পাইছো ভালো কথা, ঝাড়ি মারছো কেন?
তা কি করবে? এই যে ব্লেজার, ধরো।
পাঁচশো পাইছো না? ধরো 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 ধরো।
কি করবো? আমার thank you. বুঝলাম না, ওদিনকে পঞ্চাশ টাকা পাইলাম, আবার পঞ্চাশ টাকা দিল। আজকে পাঁচশো পাইলাম, আবার পাঁচশো দিল। বুঝলাম না ঘটনা কি। ধুর, যা হোক ইনকামটা ভালোই হইতাছে।
জামাই আইসো?
আম্মা, এই ব্লেজারটা আপনার মেয়ের কাছে দেন, আর আমার এক গ্লাস পানি খাইতে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি তো ব্লেজারটার পকেটে কিছু আছে নি। এক হাজার টাকা না, জামাইরে দিয়ে দি। জামাই, এই যে তোমার ব্লেজারের পকেটে এক হাজার টাকা ছিল।
এক হাজার টাকা আছে তো ফেরত দিয়েছেন কি লেগে?
হ,
রেখে দেন।
রেখে দেবো।
দাঁড়ান,
আরো এক হাজার। আল্লাহ তোমার বাঁচাই রেখো।
হ্যাঁ দাঁড়াও, আমার এক কাপ চা খাওয়াই তো।
ব্লেজারটা গায়ে মারলা কেন?
কিসে?
বাজে অভ্যাস একটা। কি ব্যাপার, আজকে দি ব্লেজারের টাকা টোকা নেই। এক কাজ করি, আমার কাছে দশ হাজার টাকা আছে না, ওই টাকাটা ব্লেজারের পকেটে রেখে দিই। তারপর বের করে বলবো কি, তোমার ব্লেজারের পকেটে দশ হাজার টাকা ছিল, তাহলে আরও দশ হাজার দিব, তাহলে তো বিশ হাজার হয়ে যাব। যে টাকাটা নিয়ে আসি।
শোনো না, বলছিলাম কি, তোমার পকেটে না দশ হাজার টাকা পাইছি।
আমার পকেটে? এই টাকাটাই তো আমি খুঁজছিলাম। চা খাও।
হ্যাঁ, এই কি কি হলো এটা? নিলাম একবার, নিলাম একশো, আরেকবার নিলাম এক হাজার, এগারোশো, আমার দশ হাজার টাকা। এই শোনো না,
ওই চা দিলে না?
আমি বুঝলাম না তুমি টাকাটা নিয়ে গেলে কেন?
তো আমার টাকা আমি নিছি, সমস্যা কি? চাটা নিয়ে এসো যাও।
না বলছিলাম কি, ওই
চা নিয়ে এসো যাও।
আমার আম সালা সব গেল, কি লেগেছে পন্ডিতি করতে গেলাম, দশটা হাজার টাকা।
টাকাটা তিন চার দিন আগে আমি ব্লেজারের পকেটে রাখছি, আমার মনেই ছিল না।
শয়তানের বাচ্চা আবুলের টুপি বাবুলের মাথায় পরাই দিল।
Thank you,
হ্যাঁ
ধন্যবাদ টাকাটা ফেরত দেওয়ার জন্য।
ও আল্লাহ রে, আমার তো কলিজা বল সব জ্বলতাছে, কেমনে যে টাকাটা চাই।
যাও চা নিয়ে আসো যাও।
না বলছিলাম কি, আমার না দশ হাজার টাকা লাগতো, ওই টাকাটা আমারে দাও।
না, এটা একজন আইবে দিব, পরে দেখুনি। যাও যাও
না বলছিলাম কি দশ হাজার টাকা না,
চা নিয়ে আসো যাও।
টাকাটা দাও না, তুমি তো এমন করো না।
টাকা রাখছি ব্লেজারের পকেটে, আবার টাকার দিকে এমনি বাঘের মতো তাকায় রয়েছে। যাও।
আমার দশ হাজার টাকা।
আম্মা, ও আম্মা,
হ্যাঁ জামাই আইসো, দাও দাও।
আম্মা ওই আমার এক গ্লাস ঠান্ডা পানি খাওয়ান।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি ব্লেজার পকেটে কিছু আছে নি? কি ব্যাপার, আজকে দিয়ে কোনো কিছুই নেই পকেটে। এক কাজ করি, আমার তো বিশ হাজার টাকা আছে, ওইটা ব্লেজার পকেটে রাইখা ওই তোমার ব্লেজার পকেটে বিশ হাজার টাকা পাইছি, আমার বিশ হাজার আর এই বিশ হাজার, তাইলে আমারে এই বিশ হাজারের লাগে আরো বিশ হাজার দিব, চল্লিশ হাজার টাকা। টাকাটা জামাই, আজকালকে তুমি ভুলা যাও, এই যে তোমার ব্লেজারের পকেটে এই যে বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার টাকা?
হ
আম্মা এই টাকাটাই আজকে কয়দিন ধরে আমি খুঁজতাছি।
হ্যাঁ জামাই, কি হলো এটা?
জামাই, বুঝলাম না, প্রতিদিন তো টাকা দিলে ডাবল দেয়, আজকে দিল লয়া গেল গা। ও জামাই,
এই টাকাটা কবে যে রাখছিলাম পকেটে?
জামাই ওই যে এই টাকা তোমার না?
হ্যাঁ, এই যে ব্লেজারের পকেটে রাখছিলাম পাঁচ ছয় দিন আগে, আমার মনেই আছিল না।
ও মোনা, ধন্যবাদ আমারে।
আপনার ধন্যবাদ। আপনি ওই কাম করেন,
না ভাঙতে, ও ভাঙতি টাকা দিয়ে বা
বাংতিটা এত নাই, বুঝলাম বুঝলাম না টাকা। ও আম্মা, এই উপকার করার লেগে আপনার এটা দিলাম, আপনি পান খাইয়েন। দাঁড়ান একটু পানি খান। দাঁড়ান,
জামাই, ও জামাই, জামাই,
কেডা ফোন দিল আবার?
ও জামাই,
দাঁড়ান না। হ্যাঁ বলো।
জামাই, হ্যাঁ কি হলো এটা? আমও গেল সালাও গেল, আমার বিশটা হাজার টাকা লোভ করতে গেছিলাম, এক টাকাও পাইলাম না।
কি করো আম্মা? তুমি আমার জামাইয়ের পকেটে টাকা পাইলে তুমি টাকা দাও না কেন? সমস্যা কি তোমার?
তোর জামাই পকেটে পেয়েছি এটা? হুম, তোর জামাই উল্টা আমার বিশ হাজার টাকা লয়ে গেছে গা।
কি?
কয়দিন ধইরা তোর জামাই পকেটে টাকা পাইলে ফেরত দিলে ডাবল দিত, ওইটা ভাববা আজকে বিশটা হাজার টাকা দিছিলাম, ভাবছি আরো বিশ হাজার টাকা দিব, ওমা লয়ে গেল গা। তুই কান্দুস কে? টাকা নিছে আমার।
আমি একশো দুশো টাকা করে জমাইছিলাম, দশ হাজার টাকা হয়েছিল, শয়তানের বা ছয়টাও লয়ে গেছে।
হ্যাঁ কি কস, নিছে কেমনে?
ওই যে তোমার মতোই সেম কাহিনী।
লোভ করতে গেছো সেই লেগেই নিছে।
তুমি কি করছো? আমি তো তাও দশ হাজার দিছি, তোমার তো বিশ হাজার নিছে, ভালো হয়েছে, আরো বিশ হাজার দিও।
একটু পান খাওয়ার লেগে টাকা দিছ। কিরে দুশো টাকা? এই দুশো টাকা নিছস কে?
এই তোমার পকেটে সত্যি সত্যি বিশ হাজার টাকা ছিল?
হুম,
না বলছিলাম কি, ওই যে আমার তো শর্মে কইতে পারতেছে না, আসলে ওই যে তুমি একশো টাকা দিলে আবার একশো টাকা ফেরত দিতা না, পাঁচশো টাকা দিলে এক হাজার পাঁচশো পাঁচশো টাকা ফেরত দিতা, ওই লোভে কইরা আম্মা তোমার বিশ হাজার টাকা দিছিল। দেখো মুরব্বী মানুষ তো, টাকা বিশ হাজার দিয়ে দাও।
এনে কি মজা করতে আসছো? ওই বিশ হাজার টাকা আমার টাকা পকেটে রাখছিলাম।
তুমি তো কথা কইতাছো কেন? ওটা তোমার না, আমার জমানো টাকা। ওই যে কানে।
শয়তানের বাচ্চা, তার মার কাছে যে বিশ হাজার টাকা পাই, ওই টাকাটা আমার উদ্ধার হয়েছে।
হ্যাঁ, আমার টাকাটার কথা তোর কইতে পারলাম না। এই শোনো না।